Hello student, this is Suman Datta. তো আজকে আবারও প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস টেনের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। সেই ক্লাসে আমরা শিখতে যাচ্ছি পরিচয় থেকে একটা গুরুত্বপূর্ণ পার্ট। দেখো, এই পরিচয় থেকে আমি আগেও দিয়েছি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, আবারও দিচ্ছি, কারণ পরিচয়টা খুব একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখান থেকে যাই দেব মনে করবে সবগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? শিখে নাও। আমি যে যে প্রশ্নগুলো দেবো প্রত্যেক দিন যদি দুইটা করে শিখো না, দেখবে ক্লাস টেনে এইটটি এবাভ প্লাস চলে আসছে নাম্বার, ঠিক আছে? এটা কোনো আমি ফালতু বলছি না বা তুক্কা বলছি না, আমি যেগুলো তোমার সাথে শেয়ার করবো ক্লাস টেনে এ টু জেড, ইংলিশ বলো, বাংলা বলো, সায়েন্স বলো, ঠিক আছে? তো সবগুলো কিন্তু যখনই আমি তোমাদের সাথে দেবো, ওই পড়াগুলো যদি খাতায় নোট ডাউন করে রাখো, প্লাস প্রত্যেক দিন যদি শুধু দুইটা করে প্রশ্ন পড়ো, সারাদিন যদি দুইটা করে প্রশ্ন পড়ো, অথবা সারাদিনের সবাই যদি এটাকে সবটি পড়া যা যা তোমাদের দিব ডেলি, সেগুলো যদি তোমরা সারাদিন তিনবার রিভাইজ করতে পারো না, আমি বললাম যে তোমরা এইট্টি প্লাস গ্যারান্টি পাবে, এইট্টি প্লাস তোমরা গ্যারান্টি পাবে। তো প্রথম প্রশ্ন কি, পরিচয় কবিতাটি কোন মূল কাব্যগ্রন্থের অন্তর্গত? এই যে পরিচয় কবিতাটি আছে সেটি কোন মূল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে, লিখবে যে পরিচয় কবিতাটি সেজুতি কাব্যগ্রন্থের অন্তর্গত। কি লিখবে? পরিচয় কবিতাটি সেজুতি কাব্যগ্রন্থের অন্তর্গত। পরিচয় কবিতাটির রচনাস্থল কোথায়? লিখবে যে পরিচয় কবিতাটির রচনাস্থল হল কোথায়? কি লিখবে? পরিচয় কবিতাটির রচনাস্থল হলো বীরভূম জেলার শান্তিনিকেতনে। ওকে, তোমরা শুধাই ছিলে মুড়ে ডাকি, তোমরা শুধাই ছিলে মুড়ে ডাকি কবিতায় তোমরা বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? তোমরা লিখবে যে কবিতায় তোমরা বলতে এখানে কুসুমিত তরুতলে যে তরুণ তরুণী ছিল তাদের কথা বলা হয়েছে। কবিতায় কি লিখবে? কবিতায় তোমরা বলতে কুসুমিত তরুতলে যে তরুণ তরুণীরা ছিল তাদের কথা বলা হয়েছে। তোমরা শুধাই ছিলে মুড়ে ডাকি কি জিজ্ঞাসা করেছিল? তো এখানে তারা কবির পরিচয় এবং গন্তব্যস্থল জিজ্ঞাসা করেছিল। তো তোমরা শুধাইছিলে মোরে ডাকি কি জিজ্ঞাসা করেছিল? এখানে তারা জিজ্ঞাসা করেছিল কবির পরিচয় এবং গন্তব্যস্থল, মানে উনি কোথা থেকে এসেছেন। আমি শুধু বলেছি কে জানে আমি কে। এখানে আমি বলতে কবি স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয়েছে। তোমরা এখানে কবি স্বয়ং না দিয়ে লিখতে পারেন, লিখতে পারবে যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজেকে বলেছেন। নদীতে লাগিলা লাগিল দুলা, এর ফলে কি হলো? নদীতে দুলা লাগার ফলে বাঁধনে টান পড়ল। কি লিখবে? নদীতে দুলা লাগার ফলে বাঁধনে টান পড়ল। একা সে বসে গাহিলাম যৌবনের বেদনার গান, বক্তা কখন এই গান গাইলেন? খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বড় প্রশ্নের মধ্যে কিন্তু এটা একের মান দিয়ে দেয় এরকম। তো ভালো করে পড়বে এটা, যে নদীতে যখন দুলা লাগলো এবং নৌকার বাঁধনে টান পড়ল, বক্তা তখন এই গান গাইলেন। ঠিক আছে, নদীতে যখন দুলা পড় দুলা লাগলো আর নৌকার বাঁধনে যখন টান পড়ল, তখন বক্তা এই গান গাইলেন। ওকে, তো এই হলো গুরুত্বপূর্ণ ষাটটি প্রশ্ন পরিচয় থেকে। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে এবং এই ষাটটা প্রশ্ন যদি তোমরা কষ্ট করে খাতায় নোট ডাউন করে রাখো অথবা এই ভিডিওটাকে পাঁচ থেকে ছয়বার লিখে রাখো, মানে সরি পড়ে রাখো বা শুনে রাখো, আশা করছি যে এইসব প্রশ্ন যদি পরীক্ষায় আসে তোমরা কোনোদিন ভুলবে না। ঠিক আছে, খুবই স্টার মার্কওয়ালা প্রশ্ন। ওকে, তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে এবং প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।